নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তো 31 ডিসেম্বর, অনেকেই পিকনিক করছে, কিন্তু আমাদের তো আর পিকনিক নেই, তাই আমরা ঘরেই কি করে আনন্দ করছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। প্রথমত সকালে উঠে কিন্তু আমি দেখতে ম্যাগি বসিয়ে দিয়েছি, আর যেটা খাবে আমার ছোট মেয়ে, আর আমি আর আমার বড় মেয়ে খাবো মুড়ি মাখা। আমরা মুড়ি মাখা খেয়ে কিন্তু 31 ডিসেম্বরে পিকনিক চালু করছি আমরা তিনজন মিলে, কারণ আমার বরের পিকনিক আছে। আর খাবো, আমি খাবো মুড়ির সাথে কফি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকো। প্রজাপতি খুব ভালো। প্রজাপতি বিস্কুট, এক কাপ কফি, কাপ না গ্লাস। আজকে কি রান্না করবো তাই ভাবছি, মানে বর তো কিনে দিয়ে গেছে, ভাবছি দুটো একসাথে করবো না একটা করবো। মেঘা বোনকে জল দে। তো দেখো ম্যাগিটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু একদম অল্প মশলা দিয়ে করেছি, এটাকে আমি ডিভাইড করে দেবো। তো দেখো আমার কিন্তু পুরো মানে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর আজকে জানো রান্না বাসন মাজতে গিয়ে আমার একটা কাপ ভেঙে গেছে, এই দেখো কাপটা, তো জানি না কি হবে। তো দেখো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখো এই যে বাজার এনেছে এক ব্যাগ, তো এটাকে আমি এখন খুলে দেখবো কি এনেছে না এনেছে। তো দেখো এখানে এনেছে খাসির মাংস, ঠিক আছে। আর এখানে এনেছে মনে হয় এটা কাতলা মাছ হবে, কারণ আমি সকালে বলছিলাম কাতলা মাছ। হ্যাঁ কাতলা মাছ এনেছে, এটা জ্যান্ত কাতলা মাছ, এই মাথা দেখে আমি বুঝতে পারলাম। আর এখানে আমি জলটা নিচ্ছি কারণ আমার মেয়েদের চানের জল বসাবো, বাবা গো, চানের জল বসাবো গরম করতে। এত ঠান্ডা পড়েছে, ওদের ঠান্ডা জলে চান করানো যাবে না। তো চলো এগুলো আমি ধুয়ে নিই এখন।
আচ্ছা, আমি না মাংসটা ধুয়ে নিয়েছি। আমি ভাবছি যে আমি এখান থেকে এই যে পেটিগুলো নিয়ে আজকে একটুখানি, পেটি বলতে দেখো এই পিসটা আমি একটা নিলাম। আর আমার বর তো আজকে খাবে না, ও তো পিকনিকে যাবে। আর এই একটা পিস নিলাম, ঠিক আছে। নিয়ে এই বাকিগুলো না আমি টিফিন বক্সে করে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো। মাংস যেহেতু করছি এটা বেশি করবো না, এটা আমি একটুখানি কালিয়া মতন করবো, কারণ মশলা তো বাটবই, তাই সেই একটু মশলা দিয়ে আমি একটু অনুষ্ঠান বাড়ির মতন কালিয়া করে নেব। তো এটা চলে যাবে ফ্রিজে।
কেউ ছুটি, কালকেও ছুটি।
তো দেখো আমি কিন্তু মশলাপাতি রেডি করে নিয়েছি, কমন মশলা, পেঁয়াজ, আদা, রসুন। এখানে দেখো আলু কেটে নিয়েছি, এই যে মাংসের আলু, দুটো আলু মেশানো আছে, ঠিক আছে। আর এখানে মাছের জন্য আমি মাছে আলু দিতাম না, আলু ছাড়াই করতাম, কিন্তু কি ভুলবশত আমি মাংসের আলুটাকে মাছের আলুর মতন কেটে নিয়ে, ঠিক আছে একটা আলুই কেটেছি। আর এই যে এখানে 3 পিস মাছ ধুয়ে নিয়েছি, এটা তো তোমাদের আগেই দেখিয়েছি। আর এখানে দেখো চপারের মধ্যে টমেটো আর পেঁয়াজ দিয়েছি। এবার এটা আমি মানে চপিং করে নেবো। আর এখানে কিন্তু অলরেডি আমার ভাত কমপ্লিট। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা করে নিই চলো। তো দেখো আমি এখানে কিন্তু মশলাটা বেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার আমি মাছটাই আগে করে নেব ভাবছি। এই দেখো এখানে না আমি মাছটা ভেজে রেখেছি। আর এখানে আমি একসাথে মাংসের আলু আর মাছের আলুটা ভেজে নেব, কারণ তেলটা না বেশি পড়ে গেছে, বুঝেছো। ভেজে তারপরেও যদি দেখি তেল লাগছে বেশি, তখন আমি এ করে নেবো, মানে একটু তেল তুলে নেবো। মাছের পিসগুলো দেখেছো, কাতলা মাছের পিস না একদম রসগোল্লা। তো দেখো আমি কিন্তু আলুটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ, মানে লাল লাল করেই ভেজেছি। তেল অনেকটাও আছে তাও, তো ভাবছি কি তেলটা একটু তুলে নেবো। এই যে আরেকটা আছে, অনেকটাই তেল আছে, তা আমি তেল কিছুটা তুলে নিচ্ছি। তো দেখো এতটা তেল বেশি হয়ে গেছিলো, এবার তেলটা ঠিক আছে। এবার আমি মাছটা আমি যেভাবে করি সেভাবে করে নেব। তো আমি না মাছের মশলাটা একদম কষিয়ে নিয়েছি, হ্যাঁ। আর এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, যাতে আমার এই 3টে মাছ এর মধ্যে ডুবে থাকে। মেঘা আজকে সবাই পিকনিক করছে আর আমরা ঘরে পিকনিক করছি, তাই না? পিকনিকে কি খায়? মাছ মাংস, অবশ্য সবার সাথে আনন্দ করে। আমরা কি করছি?
ঘরে আনন্দ করছি।
তো দেখো আমি কিন্তু সব মশলা দিয়ে দিয়েছি, আর কমন মশলাই আছে সব, আমি হাইফাই কিছু করছি না। তো আমি তেলটা দিয়ে দিলাম, একটু তেলটা যে গরম তেলটা ছিল কড়াইতে, এবার এটাকে আমি মেখে নেবো ভালোভাবে। তো আমি এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সাদা তেল, ঠিক আছে? পরিমাণটা অল্পই দিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ, সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে আমি এই মেখে রেখেছি মাটনটা, এই মাংসটা আমি মেখে রেখেছি, এটা আমি না ভালোভাবে আজকে মাখতে পারিনি, কারণ আমার না হাতটা কেটে গেছিলো, একদম কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো প্রেশার কুকারে। তো দেখো আমার কিন্তু মাটন হয়ে গেছে, ঠিক আছে? আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এই দেখো দোবাই দোবা। তো চলো এটাকে এখানে ট্রান্সফার করে নিই। তো বলো মাটনটা কেমন হয়েছে দেখতে। ঝোলটা অল্প দিয়েছি, যেহেতু আমরা তিনজনই খাবো তাই জন্য। আর আলু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি আমার চানের জল বসিয়েছি, আমি ফট করে চান করে আসি, মেয়েদেরকে খেতে দিয়ে দেবো। খেয়ে এসছে নেমন্তন্ন বাড়ি, খেয়ে আসি শুধু।
নেমন্তন্ন বাড়ি এমনি যেতে হয় না, আমরা অনেক
তুমি তো ভুলে গেছিলে, আমাকে thank you বলো, আমি তো মনে করিয়ে দিলাম।
না, thank you বলবার কিছু নেই, ভুলে গেলেও আমি কোনো না কোনো নিমন্ত্রণ বাড়ি ঠিক পেয়ে যেতাম।
নিধি দেখেছো কটা নেমন্তন্ন বাড়ি খেলো,
আজকে কি বলতো, আজকে 31st,
কটা খেয়েছে বলো?
কালকে
কালকে 1 জানুয়ারি, আজকে 31st। কোনো না কোনো জায়গায় আমি নিমন্ত্রণ পেয়েও যেতাম আর পেয়েও যাবো।
এলো,
অতএব
আমাদেরও নেমন্তন্ন করে, আমাদের ভাগেরটাও এটা খেয়ে আসে।
না, আগে একটা পরিচয় করো তারপরে।
এটা দেখো কেমন শক্ত হয়ে গেছে।
কি মা, এটা এরকম হয়ে গেছে, এই ঠান্ডাটা তো আমার থেকে রোগা হয়ে গেছে।
আর ক্লে নেই, একটা ক্লে তো অনেক কম থাকে।
তুমি বলো এটা আমার থেকে রোগা। বাবা, দাড়িটা কিন্তু খুব ভালো বানিয়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু ঠান্ডা পড়েছে আর এত শীত করছিল। আমরা বালাপোষের তলায় গিয়ে ঘুম। এখন চারিদিকে দেখছি সব জায়গায় গান চলছে, আর আমার মেয়েরা বলছে ওমা পিকনিক হচ্ছে, ওমা পিকনিক হচ্ছে। আচ্ছা লোকের বাড়ির পিকনিক হচ্ছে, তা আমরা কি যাবো বলো? আমাদের বাড়িতে আর পিকনিক কেউ করবে না।
সরি। তো এটা 2025-এর আমার শেষ ভিডিও, আবার 2026 থেকে চালু করব। সবাইকে জানাই অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার। আশা করি তোমাদের 2026 ভালো যাক, কারণ 2025 যা মানে সবার যা গেছে সেটা তো আর বলার মতো না, কিছু কিছু লোকের তো পরিবারই চলে গেছে। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর অ্যাডভান্সে সবাইকে সবার ফার্স্টে আমি বলে দিলাম happy new year. Megha, happy new year বলো।
Happy new year. New year.
তো আমরা তো ভিডিও শেষ করে দিয়েছিলাম, এদিকে দেখছি হট করে আমার বর নিয়ে এসছে। কি নিয়ে?
Merry Christmas cake.
হ্যাঁ, merry Christmas cake.
হ্যাঁ, New
Merry Christmas,
Merry Christmas cake.
নতুন বছর Celebration করার জন্য, মানে নতুন বছর আসা সেলিব্রেশন করার জন্য নিয়ে এসেছে merry Christmas cake.
কি 49 হয়েছে।
Merry Christmas cake.
49 হয়ে গেছে।
কিন্তু
New year হবে তো।
ও বাবা, 49 হয়ে গেছে।
কিন্তু 49 না 50, ওটা মূর্খ দল সব।
51 হয়েছে, 51।
তুমি আমার ওর থেকে বড়, তুমি মূর্খ দল। 51 হয়েছে।
না না, আমি বলার পরে 51 হয়েছে।
মেঘা
এই যে
কি কালার?
দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাই।
মেরি লেখা আছে সব। প্রথমে বিহার গেছিলাম, তারপর ঝাড়খণ্ড, ওখান থেকে ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা ঠিক আছে, খোলো।
মেরি ক্রিসমাস। কি কালার পুচকি?
অরেঞ্জ।
অরেঞ্জ কালার নিয়ে এসেছি পুচকির জন্য, আমি অরেঞ্জ কালার নিয়ে এসেছি।
চকলেটই, চকলেট।
পুচকি কি কালার?
অরেঞ্জ, অরেঞ্জ, হ্যাঁ।
অরেঞ্জ।
ইয়া!
এই তো অরেঞ্জও তো আছে, অরেঞ্জও আছে, চকলেটও আছে।
এই তো অরেঞ্জ।
এ মা কি
দেখি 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 দেখি, this is
কি
আমি বসাবো।
কিন্তু কেকের দোকানের লোক মেরি ক্রিসমাস দিল কেন?
merry Christmas. আমি নিয়ে এসেছি, ও কিছুই দিচ্ছিল না।
হ্যাপি নিউ ইয়ার দিতে পারলো না?
না, হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার নেই, তাই জন্য আমি ট্রিটা বসিয়ে দিয়েছি।
Welcome happy new year.
এইবার এটাকে তুলতে হবে, কিন্তু এটাকে আগে খুলতে হবে।
আমি তুলে দিই, তুমি পারবে না, তুমি পারবে না কিন্তু।
দাঁড়াও দাঁড়া দাঁড়াও, তুলতে হবে মানে খুলতে হবে।
আরে বুড়ো দা, তুমি কিন্তু গন্ডগোল করে দেবে, আমি বলে দিচ্ছি।
আমি গন্ডগোল করি না।
আমার খেতে লোভ লাগছে।
কিসে লোভ লাগছে তোমার?
আমি এই দাঁড়াও, ওই ধরবে না, আমি দাঁড়াও, এটা পরে আসি।
না, 60 হবে তারপর।
হ্যাঁ, হবে
মানে বলছে 12টা হবে, 11:53 হয়েছে, 12টা
53 হয়ে গেছে। কিন্তু
53 হয়ে গেছে আর 7 মিনিট
হবে তারপর। ওই জন্য তো পিকাচুটা পড়ছে ছাদে যাবে বলে, বোঝো না? ও বাজি দেখবে, মানে তোমার কেক আনার কোনো ইন্টারেস্ট নেই।
আমাকে দিতে কাছে, আমাকে দিতে কাছে খাবার খেতে।
আছে।
কেকটা কেমন বানিয়েছি আমি সেটা বলো না।
মা বল, আমার তো খুব ভালো লেগেছে চকলেট বলে বেশিরভাগ।
চকলেট এনেছে
এই তো অরেঞ্জ তো এনেছি,
অরেঞ্জ এই কার্ডটাই দিয়েছে তো।
এই যে অরেঞ্জ এনেছি, চকলেট এনেছি, হোয়াইট এনেছি, ব্যাস this blue.
দোকানদারটা বলো যাচ্ছে হ্যাপি নিউ ইয়ার ট্যাগ রাখতে পারে না বলো।
এই ও বাবা, পেছন গোড়াও, পেছন গোড়াও, পেছন গোড়াও।
ও তো লিখতেই পারছে, এটা লিখতেই পারছিল না, দেখছে না 2026টা লিখেছে খুব কষ্টে, মানে ওনার 2026 লিখতে যা কষ্ট হয়েছে তাতে মনে হয়েছে ওনার 2025টা খুব খারাপ গেছে।
11:53।
এই নড়বি না, ওই ওই দেখো।
Happy new year.
ওই দেখো,
দি ভাই হ্যাপি নিউ ইয়ার।
ওই যে মা,
ফানুস, এই এই ওকে ওখানে রেখো না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, ধরে
ও বাবা,
ইয়ে
ও বাবা, ফানুস।
ধরে রেখেছে বাবা, ধরে।
হ্যাপি নিউ ইয়ার। ওই যে
কোন দিকে দেব? এই জায়গাটা।
happy new year,
happy new year সবাইকে।
Happy new year.
ওরে ঠান্ডা,
ও বাবা,
উড়ি হাবারে।
কই যে মা,
জেম্মা জেম্মাদের ওখান থেকে দেখছে।
কই দেখতে পাচ্ছি না।
happy new year.
ইয়ে।